আমি এখন এই স্লিপ রোড দিয়ে এওয়াই এর দিকে যাচ্ছি। দেখুন, এটা হচ্ছে two lane merge into one lane, সেই কারণে আমি signal right, check mirror, check blind spot, okay, off the signal. দেখুন, আমি বাম পাশে এক্সিট টেন এ দিয়ে এক্সিট নেব, সেই কারণে আমি আগে থেকে রোড মার্কিং ফলো করে যাচ্ছি। রোড মার্কিং, এ দেখুন লেফট টার্ন রোড মার্কিং, এটা ফলো করে যাব। সামনে প্রিপেয়ার টু স্টপ, এই বাতিটা জ্বলতো যদি এই সিগন্যালটা পড়তো, ঠিক আছে। এখন আমার এইখানে দেখুন, আমার ডান দিক থেকে মোটরসাইকেল আসতেছে, গিভওয়ে দিতে হবে। ওকে, ক্লিয়ার। আমি আবার বামে এক্সিট নেব, সুতরাং signal left, check check, slow. এখানে pedestrian crossing, give way, clear, go. দেখুন এখানে forty kilometer per hour this road. Okay, hump, slow down, okay, then go again. আবার বলছে স্লো, সুতরাং আমি স্লো যাব। দেখুন এখানে ইয়েলো বক্স, ইয়েলো বক্সের ভিতরে কিন্তু দাঁড়ানো যাবে না। ট্যাক্সি স্ট্যান্ড বাম পাশে। দেখুন school zone, school zone, drive carefully. Okay, school zone, drive carefully.
বাম পাশে একটা সুন্দর পার্ক, যদি দেখা যাচ্ছে না কারণ মোবাইল তো আর ঘুরাইতে পারতেছি না, সেই কারণে। এন্ড অফ স্কুল জোন, এখান থেকে স্কুল জোন শেষ হলো। অনেকগুলো জংশন এখানে, ঠিক আছে, সেই কারণে সবসময় কেয়ারফুল যেতে হয় এই রাস্তা দিয়ে। একটা জিনিস মাথায় রাখবেন, সবসময় স্পিডে গাড়ি চালালেই শুধু গাড়ি চালানো নয়, ঠিক আছে। স্পিডে আপনি কখন যাবেন? হাইওয়েতে স্পিডে যেতে পারবেন যখন রোডটা একদম ক্লিয়ার, তখন আপনি স্পিডে যেতে পারবেন। দেখুন এখানে ইয়েলো বক্স, যাওয়া যাবে না। হ্যাঁ, সিগন্যাল পড়ছে, তার মানে সামনের গাড়িটা যাবে, আমিও যেতে পারি। এই যে দেখুন এখানে সাইন অনেকগুলো, আবারও স্কুল জোন শুরু হয়েছে এখান থেকে। School zone, drive carefully. দেখুন এখানে একটা জংশন আছে, সুতরাং কেয়ারফুলি যেতে হবে। যে কোনো সময় এম্বার হতে পারে অথবা রেড রেড হতে পারে, ঠিক আছে। আবার একটা yellow box, hump, slow, okay, then stop. এখানে একটা ইয়েলো বক্স, বড় একটা ইয়েলো বক্স দেওয়া আছে। আবারও এন্ড অফ স্কুল জোন। আমি এওয়াই এর দিকে যাব, সে কারণে signal left, check check blind spot. Okay, এখানে দেখুন পেডেস্ট্রিয়ান ক্রসিং ছিল, জেব্রা ক্রসিং, সেই কারণে এগুলো হচ্ছে স্লিপ রোড। প্রত্যেকটা স্লিপ রোডের সাথে কিন্তু পেডেস্ট্রিয়ান ক্রসিং থাকে। দেখুন সামনে এম্বার হলো, রেড হলো, অবশ্যই আমাকে থামার জন্য প্রিপারেশন নেওয়া লাগতেছে। Slow, slow down, slow, stop, smoothly stop. আমার সামনে গিয়ে দেখুন গ্রিন সিগন্যাল, let's go.
এইখানে দেখুন ওভারব্রিজে কাজ চলতেছে। এই যে বাম পাশে যে ডাবল ইয়েলো লাইন দেখতে পারতেছেন, এই ডাবল ইয়েলো লাইনে কিন্তু গাড়ি থামানো যাবে না, পার্কিংও করা যাবে না, ঠিক আছে? গাড়ি শুধুমাত্র emergency picking picking up and dropping ডাউনের জন্য থামা যেতে পারে। একেবারে বাম পাশে পাশে অনেক বেশি শেকিং হচ্ছে, আমি এক লেন ডানে যাই। চেক চেক, ওকে। দেখুন এখানে গ্রিন আছে, তারপরেও কিন্তু স্লো, হালকা স্লো ডাউন করে যাওয়া লাগতেছে, কারণ যে কোনো সময় অ্যাম্বার হতে পারে, রেড হতে পারে। তো আমি যেহেতু বাম পাশে ন, আমি যেহেতু এই যে দেখুন আমি সিটির দিকে যাব, সেহেতু আমি signal left, follow left marking. দেখুন এখান থেকে স্লিপ রোড শুরু, স্লিপ রোড শুরু। এই যে দেখেন পেডেস্ট্রিয়ান ক্রসিং, সুতরাং আপনার আস্তে আস্তে যেতে হবে এই রুটগুলো দিয়ে, ঠিক আছে? এই স্লিপ রোড, আমি এতক্ষণ আর্টেরিয়াল রোডে ছিলাম, এই স্লিপ রোডে ঢোকার আগে যে রোডটা ছিলাম ওটার নাম ছিল আর্টেরিয়াল রোড। আর্টেরিয়াল রোড হয়ে এখন স্লিপ রোড দিয়ে দেখুন গিভওয়ে, গিভওয়ে দিলাম। স্লিপ রোড দিয়ে আমি কিন্তু এই যে এইটা হাইওয়েতে যাব, expressway, A Y expressway, university flyover, underpass. দেখুন এখানে কিন্তু আবারও আমাকে গিভওয়ে দেওয়া লাগবে, কারণ যারা অলরেডি এক্সপ্রেসওয়েতে আছে, আমি স্লিপ রোড থেকে এক্সপ্রেসওয়েতে যাব। দেখুন রাস্তা ক্লিয়ার, সিগন্যাল রাইট আগে দিয়ে রাখছিলাম, মিররগুলো দেখতেছি আমি কনস্ট্যান্টলি। যখন এই সমস্ত স্লিপ রোড দিয়ে এক্সপ্রেসওয়েতে যাবেন তখন গিভওয়ে দিবেন এবং কেয়ারফুলি যাবেন, মিরর দেখবেন বারবার, কমপক্ষে দুইবার দেখবেন, একবার তো দেখবেন, তারপরে কনফার্ম আরেকবার দেখবেন। যখন আপনি এরকম স্লিপ রোড থেকে এক্সপ্রেসওয়েতে উঠবেন, উঠার আগে কনফার্ম হওয়ার জন্য আরেকবার আপনি মিরর দেখবেন, কমপক্ষে দুইবার দেখবেন এবং ব্লাইন্ড স্পট দেখবেন। দেখুন নাইনটি কিলোমিটার পার আওয়ার এই রোডের ম্যাক্সিমাম স্পিড, কিন্তু আমি কিন্তু নাইনটি কিলোমিটার পার আওয়ারে যেতে পারবো না, ঠিক আছে? কারণ আমার গাড়ির পিছনে সেভেন্টি কিলোমিটার পার আওয়ার লেখা, সেই ক্ষেত্রে আমার seventy kilometre per hour follow করা উত্তম, ঠিক আছে?
দেখুন ফ্লাইওভার দিয়ে যাচ্ছে, আমাদের দেশের মতো এলোপাতাড়ি যায় না। এটা হচ্ছে এক্সপ্রেসওয়ে। দেখুন গাড়িগুলো একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখতেছে, এটাকে বলে টু সেকেন্ড রুল। আমি আমি আমার গাড়ির সামনের গাড়ির, আমার গাড়ি এবং আমার সামনের গাড়ির যে মাঝখানে দূরত্ব সেটা দুই সেকেন্ডের দূরত্ব হবে, এটাকে টু সেকেন্ড রুল বলে। সিঙ্গাপুরে সবাই টু সেকেন্ড রুল ফলো করে, অবশ্য কিছু কিছু দেশে থ্রি সেকেন্ড রুলও ফলো করে। তো বেটার আপনি থ্রি সেকেন্ড রুল ফলো করবেন, কারণ একটু গাড়ি থেকে গাড়ির দূরত্বটা যত বেশি হবে আপনার নিরাপত্তাটা তত বেশি। কারণ আপনার সামনের গাড়ি যদি স্পিডে যায় আপনি অবশ্যই স্পিডে যাবেন, সেই ক্ষেত্রে আপনি যদি দূরত্ব মেনটেন করে চলেন আপনার নিজের সেফটি। তো দেখুন এদিকে নো ওয়েটিং, বাম পাশে লেখা আছে নো ওয়েটিং, মানে এদিকে ওয়েটিং করা যাবে না, গাড়ি স্টপ করে ওয়েটিং করা যাবে না। এই বাম পাশে সফি, সফির একটা ওয়্যার হাউস দেখতে পেলাম, এবং সরি ডান পাশে সফির একটা ওয়্যার হাউস এবং বাম পাশে গ্রেপস, গ্রেপ, গ্রেপের একটা ওয়্যার হাউস দেখা যাচ্ছে। ডান পাশে সায়েন্স পার্ক। আমি আছি নরমানটন পার্কের আগে, সায়েন্স পার্ক পোস্ট টাউন অ্যাভিনিউর আগে, এওয়াই এক্সিট সেভেন। আমার গন্তব্য A Y exit six Alexandra road. Okay, সামনে তো অবশ্যই আগে না ফলো করলেও যেহেতু যানজট নেই, কোনো কিছু নেই, সেহেতু আমি আগে থেকেই এখানে চলে আসলাম। সামনে দেখুন গ্যান্টিন মেশিন দেখা যাচ্ছে। গ্যান্টিন মেশিন হলো E R P machine, electronic pricing, price Alexandra exit six প্রায় চলে আসছে। দেখুন আমার লেফট লেনটা ফলো করা লাগে, যেহেতু আমি আগে রোড হবে সাইডে আগে। সামনে দেখুন আলেকজান্ডার হসপিটাল দেখা যাচ্ছে, বিল্ডিং মধ্যে তাই না, বহুমাত্রিক দেওয়া আর্কিটেকচারাল ডিজাইনটা খুবই সুন্দর করে হয়েছে। এটা দেখুন আমি প্রায় চলে ঢুকে গেলাম কাজের সাইড। পাওয়ার গতিতে গাড়ি চালাবো সাইড। এই তো চলে আমি এই কালো গাড়িটার পেছনে পার করবো। এই যে কালো গাড়ির পেছনে চাকাটা আছে এখানে দেখুন। এখন ওকে, এই তো হয়ে গেল মার্কিং। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।